নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু আপনার জীবনে যে বিবাহিত জীবনটি আছে, সবার কিন্তু সেই বিবাহিত জীবনের সুখ প্রাপ্তি হয় না। দাম্পত্য সুখ, বিবাহিত জীবনের যে সুখ শান্তি, সেটা কিন্তু অনেকে পায় না। আবার দেখেন অনেকেই অনায়াসেই তার বিবাহিত জীবনটি খুব সুন্দরভাবে উপভোগ করছে, মধুরময় সম্পর্ক তৈরি হয়েছে, বিবাহিত জীবনটি খুব সুন্দর। আবার দেখেন কারোর কত সমস্যাই না বিবাহিত জীবনে চলছে, কারোর জীবনে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে বিয়ের পর স্বামী স্ত্রীর যে কোনো একজন চলে গেল, হঠাৎ কোনো রোগের কারণ হলো চলে গেল, কিংবা সংসারে থেকেই সংসার করছেন ঠিকই, ঝগড়া জাটি অশান্তি, স্ত্রীর সঙ্গে ঠিক বনিবনা হচ্ছে না, স্ত্রীর সঙ্গে কি আপনার স্বামীর সঙ্গে আপনি অ্যাডজাস্ট করতে পারছেন না, এই নিয়েই আপনাকে জ্বালা যন্ত্রণা ভোগ করে সংসার করতে হচ্ছে। এই যে বিষয় যে আপনার জীবনে কেন এরকম হচ্ছে, কেন সমস্যা তৈরি হচ্ছে আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে, কেন অ্যাডজাস্ট হচ্ছে না, কিংবা অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন, হয়ে উঠছে না, পারছেন না, পেরে উঠছেন না, এমন অবস্থা ডিসিশন নিয়ে ফেললেন যে আপনারা দুজন দুজনের ডিভোর্স কিংবা ছাড়াছাড়ির দিকে চলে যাচ্ছেন, বা কারো বা হয়েই যাচ্ছে। আবার দেখেন কারোর বিয়ের পরে কি মধুর সম্পর্ক তৈরি হয়, তাদের বিবাহিত জীবনটা দেখলে হিংসাও হয় যে ওদের কত সুন্দর বিবাহিত জীবন, এদের স্বামী স্ত্রীর ভিতরে কতটা মিল, কতটা এরা আনন্দ করছে।
কেন হয় আমাদের জীবনে এইরকম? আমরা তো প্রত্যেকেই আশা করি বিয়ে করেছি সুখী দাম্পত্য জীবন কাটাবো। সবার ক্ষেত্রে কি সেই ভাগ্য হয়? আপনি চিন্তা করে দেখেন তো সবার ভাগ্যে হয় কি না। সবার ভাগ্যে কিন্তু হয় না। আমরা যারা বিয়ে করেছি, যারা করবে, দেখবেন জ্যোতিষশাস্ত্রে একটা জটক বিচার বিলে গণনা আছে যে স্বামী স্ত্রীর ভিতরে কতটা মধুর সম্পর্ক তৈরি হবে, বিবাহিত জীবনটা কেমন চলবে, বিবাহিত জীবনে সুখপ্রাপ্তি আছে কিনা, নানান রকম প্রতিবন্ধকতা আসবে কিনা, বাধা মানে ঝঞ্ঝাট, হতাশ, এই ধরনের কিছু সমস্যা আসবে কিনা বিবাহিত জীবনে, সেটা কিন্তু আগে থেকেই কিন্তু আগাম জানা যায় এই জ্যোতিষশাস্ত্র থেকে। যে আপনার জীবনে বিবাহিত জীবনটি সুখপ্রাপ্তি না ঝঞ্ঝাটপূর্ণ, না ডিভোর্স ছাড়াছাড়ি হয়ে যাবে, না রোগ ভোগের মধ্যে ভুগতে হবে বিয়ের পরেই, না বিয়ে করার পরে আপনি বিয়ে করছেন, ভালো ব্যবসা করছেন, ভালো চাকরি করছেন, বিয়ের পরে আপনার অবনতি হয়ে গেল। হয়তো অনেকেরই দেখেন না, আপনি সমাজের দিকে তাকিয়ে দেখেন হয় কি না আপনার, মানে আপনি দেখতে পান কি না, হচ্ছে তো, আমরা তো অস্বীকার করতে পারবো না, এই ধরনের ঘটনা হচ্ছে। সেই বিষয় নিয়েই আজকে থাকছে আলোচনা। তাই আপনাদের অনুরোধ করব, ভিডিওটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আপনার জীবনে যদি সমস্যা থাকে, এখান থেকে আপনি বুঝে যাবেন কেন আপনার জীবনে, বিবাহিত জীবনে সুখপ্রাপ্তি হচ্ছে না। আর যাদের সুখপ্রাপ্তি হচ্ছে তারাও দেখেন যে কেন আপনার সুখপ্রাপ্তি এবং বিবাহিত জীবন সুন্দরভাবে চলছে, আনন্দ উপভোগ করছেন, সেটাও আপনার জন্মছকের মধ্যে লুকানো। তাহলে এই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। তাই ভিডিওটি অনেকটা বড় হয়ে যেতে পারে, ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। আরেকটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা মানুষ যদি মানে বন্ধু যারা আছে তারা দেখতে পায় এবং সাবস্ক্রাইব যদি না করে থাকেন একটু সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ রইল। যাই হোক, চলে আসি আলোচনাতেই। বিবাহিত জীবন সবার শান্তিপূর্ণ হয় না কেন, আবার অনেকের শান্তিপূর্ণ হয়, এই তো মুখ্য কথা। সেটাও কিন্তু লুকানো আছে জ্যোতিষশাস্ত্রের, যার যার প্রত্যেকের কিন্তু জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে একটা জন্মকুণ্ডলী তৈরি হয় জ্যোতিষশাস্ত্রে। সেই কুণ্ডলী আমরা বলে থাকি বা কেউ জন্ম ছক বলে থাকে। সেই জন্ম ছকের ভিতরেই কিন্তু লুকানো আছে, হিসাব আছে, অঙ্ক আছে যে আপনার বিবাহিত জীবন কেমন চলবে এবং বিবাহিত জীবন সুখের হবে না অসুখী হবে। সবটাই কিন্তু বলে দেওয়া যায়, সম্ভব আপনার জন্ম ছক থেকেই যে আপনার কেমন থাকবে বিবাহিত জীবন, কেমন কাটাবেন। দেখেন কারো কারো ক্ষেত্রে দেখেন, এগুলো খুব রেয়ার, জীবনে তার বিয়েই হয় না, সেই যোগই নেই, তার বিয়ে হওয়ার মতো যোগ নিয়ে সে পৃথিবীতে আসেনি, তাই বিয়ে হয়নি। হাজার চেষ্টা করেছে কিন্তু বিয়ে সে করতেও চায় না, আবার কিন্তু বিয়ে করেও নি অনেকে। এও তো আছে সমাজে, আমরা দেখতে পাই। তাহলে কথা হচ্ছে আপনার জীবনে কেন সমস্যা হচ্ছে সেটাকে খোঁজার চেষ্টা করি। যদি এখানে উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব। এবার যারা জ্যোতিষ প্রেমিক মানুষ আছেন, জ্ঞান পিপাসু মানুষ আছেন, যারা জ্যোতিষটাকে নিয়ে একটু নাড়াচাড়া করেন, তারা হয়তো আমি যে গ্রহ নক্ষত্র কানেকশন বলবো সেগুলো হয়তো একটু একটু বুঝে যাবেন। যারা জ্যোতিষ সম্বন্ধে কিছুই জানেন না, শুধু জ্যোতিষ শাস্ত্রটা এই আছে এইটুকুই জানেন, তারা তো এই যে আমি যে কথাগুলো এখন বলবো, বোঝানোর চেষ্টা করবো, সেটা বুঝতে অসুবিধা হবে আপনাদের। তথাপি আমি তাও বলবো, আপনাদের বোঝার চেষ্টা করুন। মেষ থেকে মিন পর্যন্ত 12টা রাশি, 12টা লগ্ন হয়, টাইম থেকে লগ্ন বের হয়, আর ডেট অফ বার্থ থেকে বের হয় হচ্ছে রাশিটা। বুঝতে পারছেন? ঠিক মেষ, বৃষ, মিথুন, কর্কট, এইভাবে মেষ থেকে মিন পর্যন্ত 12টা রাশি। সেই 12টা রাশির কোনো না কোনো আপনি রাশি মানে মানুষ। আবার যে টাইমে আপনি জন্মগ্রহণ করেছেন সেই টাইম অনুযায়ী কোনো না কোনো লগ্নে আপনি জন্মগ্রহণ করেছেন। 12টা লগ্নও হয়, মেষ থেকে মিন পর্যন্ত 12টা লগ্নও হয়ে মানে অঙ্ক করে ধার্য করা হয় জ্যোতিষশাস্ত্রে যে আপনার কোন লগ্নে, মেষ লগ্নে জন্মগ্রহণ করেছেন না সিংহ লগ্নে জন্মগ্রহণ করেছেন, সেই লগ্ন গণনার ক্ষেত্রে বিশেষ প্রয়োজন। একটা রাশি হবে আর একটা লগ্ন হবে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় রাশি আর লগ্ন একই ভাব এসে ঘর হইসে দাঁড়িয়ে যায়, যেরকম কারো মেষ লগ্ন কিংবা মেষ রাশি হতে পারে। আবার দেখা গেল আপনার মেষ লগ্ন হয়তো তুলা রাশি। এইভাবে লগ্ন রাশি ধরা হয় গণনার মাধ্যমে অঙ্ক কষে। তাহলে আপনাদের বোঝানোর ক্ষেত্রে লগ্ন যে ঘরটি পড়বে গিয়ে অঙ্ক কষে, যে টাইমে আপনি জন্মগ্রহণ করেছেন, প্রত্যেকটা ভাগ ভাগ পাট পাট করা আছে, যেই টাইম থেকে এই টাইম পর্যন্ত এই লগ্ন চলবে, মেষ লগ্ন চলবে, আবার এই টাইম থেকে এই টাইম পর্যন্ত বৃষলগ্ন চলবে, আবার এই টাইম থেকে এই টাইম পর্যন্ত মিথুন লগ্ন চলবে। এইভাবে পরপর হিসাব করা আছে। তাই আপনি যখন জন্মগ্রহণ করেছেন তাহলে কোনো না কোনো এক লগ্নে জন্মগ্রহণ করেছেন, সেই লগ্নটাকে ধরা হবে। তাহলে দেখা গেল আপনার জন্মকুণ্ডলী, আপনার বিবাহিত জীবন সমস্যা চলছে, এই নিয়ে বিচার করতে বসছি। তাহলে এই বিচার করতে গেলে প্রথমেই দেখতে হবে লগ্ন আপনার কোন ভাবটি, কোন ঘরটি। তাহলে দেখা যাচ্ছে আপনার লগ্ন পড়ে গেল তুলা লগ্ন, কিংবা ধরে নিলাম আপনার মেষ লগ্ন আপনি জন্মগ্রহণ করেছেন, রাশিটা বাদ দিয়ে দিলাম, বিচারটা হবে লগ্নের থেকে, আবার বিচার রাশি থেকেও হয়। কারো যদি লগ্ন যদি না পাওয়া যায় রাশির থেকেও বিচার তোলা যায়, যাই হোক সেটা অন্য পার্ট। তাহলে লগ্ন হচ্ছে আপনার 1 নম্বর ঘর, সেই লগ্ন ভাব থেকে পরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে গুনতে গুনতে 7 নম্বর যে ঘরটি গিয়ে পড়বে, যেরকম ধরে নেন আপনার মেষ লগ্ন দ্বিতীয় ভাবটি গিয়ে পড়বে বৃষরাশি, তৃতীয় ভাবটি গিয়ে পড়বে মানে তৃতীয় ঘরটি গিয়ে পড়বে মিথুন রাশি, চতুর্থ ঘরটি গিয়ে পড়বে কর্কট রাশি, পঞ্চম ঘরটি গিয়ে পড়বে সিংহ রাশি এবং ষষ্ঠ ঘরটি গিয়ে পড়বে কন্যা রাশি এবং সপ্তম ঘরটি গিয়ে পড়বে আপনার তুলা রাশি। সেই সপ্তম ঘরের যে মালিক থাকবে, প্রত্যেকটা রাশিরই কিন্তু আবার আলাদা আলাদা গ্রহের মালিক রয়ে গেছেন, রাশির মালিক রয়ে গেছেন। তাহলে সেই যেরকম মেষ রাশির মালিক বা অধিপতি গ্রহ, জ্যোতিষশাস্ত্রে বলা হয় অধিপতি গ্রহ, যাই হোক, সেই মেষ রাশির ওই ঘরের মালিক হচ্ছে মঙ্গল। এবং সপ্তম ঘর থেকে বিচার্য বিষয় হচ্ছে আপনার বিবাহিত জীবন কেমন যাবে, সেই বিবাহিত জীবনের যে বিচার্য বিষয় সবটাই কিন্তু উঠে আসবে আপনার সপ্তম ঘর, মানে 7 নম্বর ঘর, এবং সেই 7 নম্বর ঘরের যে মালিক থাকবে লগ্নপতি, মানে 1 নম্বর ঘরের যে মালিক থাকবে, সেই ঘরটি কতটা দোষযুক্ত কতটা দোষযুক্ত নয়, সব মিলিয়ে বিচার্য বিষয় কিন্তু। তাহলে মুখ্য বিচার্য বিষয় হচ্ছে বিবাহের ক্ষেত্রে সপ্তম ভাব, মানে সপ্তম ঘর, এবং সপ্তম ঘরের যে মালিক সেই গ্রহটি এবং রাশি কিংবা লগ্ন প্রথম ঘরের মালিক বা প্রথম ঘর। তাহলে ধরে নেওয়া যাক আপনার মেষ লগ্ন। তাহলে মেষ লগ্ন থেকে তোলা 7 নম্বর ঘর, সেই ঘরটি হচ্ছে আপনার বিবাহিত বিষয়ের বিচার্য বিষয় ঘর। সেই ঘরটির মালিক শুক্র, সপ্তম ঘরের মালিক শুক্র আপনার বিয়ের জন্য আপনার বিবাহিত জীবনকে কন্ট্রোল করবে এই শুক্র। সেই শুক্র যদি অষ্টমে বা ষষ্ঠে কিংবা দ্বাদশে বসে গেল এবং এই যে 12টা ভাব বললাম, ঘর বললাম, সেই 12টা ঘরের তিনটে ঘর, 6 নাম্বার ঘর, 8 নাম্বার ঘর এবং 12 নাম্বার ঘর, তার মানে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এই তিনটি ভাব কিন্তু আমাদের অশুভ ভাব। সেই ঘরের যে গ্রহগুলো, সেই গ্রহগুলোও কিন্তু আমাদের জীবনে নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করে, বাধা বিপত্তির সৃষ্টি করে। তাই এই 12টা ভাবের, এই তিনটি ভাবের বা ঘরের মালিক যারা থাকে, ওই ঘরগুলো অস্থিরতা তৈরি হয়। তাহলে সেই সপ্তমপতি গ্রহটি যদি 7 নম্বর ঘরের যে গ্রহটি থাকবে আপনার হচ্ছে শুক্র। যেহেতু মেষলগ্ন ধরে নিয়েছি, বিচার করছি, তাহলে মেষলগ্ন সাপেক্ষে সপ্তম ঘরের মালিক হচ্ছে শুক্র। সে দেখা গেল অষ্টম ভাবে গিয়ে বসে গেছে এবং দ্বাদশপতি হয়ে যাবে আপনার মীন রাশি। আগেই বলেছি দ্বাদশ ঘরটি অশুভ, সেই দ্বাদশ ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতির সঙ্গে শুক্র বসে গেছে, কিংবা শনি, রাহু, কেতু, এরা কিন্তু নৈসর্গিক একটা পাপ গ্রহ, এদের পাপত্ব কিন্তু গুণ রয়ে গেছে। শুভভাবে যদি থাকে তাহলে সেই শুভভাবের বা সেই পাপ গ্রহগুলো যদি শুভভাবে থেকে সে শুভত্ব লাভ করে তাহলে কিন্তু কিছুটা শুভ ফল দিয়ে যায় এই পাপ গ্রহরা। আর এই পাপ গ্রহরা যদি অস্থিরতা হয়ে যায় আপনার জন্মছকের ভিতরে, আরো দুর্যুক্ত হয়ে যদি পড়ে, বলশালী যদি না হয়, সেই গ্রহগুলো যদি আপনার সপ্তমপতির সঙ্গে যদি যুক্ত হয়ে যায় এবং সপ্তমপতি গ্রহটিও যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের কোনো একভাবে গিয়ে বসে বা কোনো সম্পর্ক মানে সম্বন্ধ তৈরি করে ফেলে, তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবনে নানান রকম প্রতিবন্ধকতা, ঝঞ্ঝাট, ঝামেলা, সুখ প্রাপ্তি থেকে বঞ্চিত থাকবেন। সঙ্গে যদি আপনার লগ্নপতি গ্রহটিও সেই একই দোষযুক্ত এবং লগ্ন ঘরটিও যদি অস্থিরতা তৈরি হয়, অস্থিরতার কারণ বিষয়টি হচ্ছে কি, ওই ঘরে যদি কোনো আপনার জীবনের অশুভ কোনো গ্রহ দৃষ্টি প্রদান করে বা ঘরটিকে বিভ্রান্ত তৈরি করেছে, তাহলেই সেই ঘরটি কিন্তু অস্থিরতা পাবে, দোষযুক্ত হয়ে পড়বে। তাহলে গ্রহ কখন অস্থিরতা পায়, বল শূন্য হয়ে পড়ে, তার যে শক্তি সেই শক্তি ক্ষয় হয়, মানে দুর্বল গ্রহ হয়। যখন ওই গ্রহটি আপনার জন্ম ছকের ভিতরের অষ্টম, দ্বাদশ, ষষ্ঠপতি দ্বারা দোষযুক্ত হয়ে যায়, সম্পর্ক বা সম্বন্ধ তৈরি করে ফেলে। শনি, রাহু, কেতু আগেই বললাম, এরা অশুভ ভাবে গিয়ে অস্থিরতা তৈরি করেছে। সেই অস্থির গ্রহটি আপনার সেই সপ্তমপতি লগ্নপতির সঙ্গে সম্পর্ক তৈরি করে রেখেছে, একটা সম্বন্ধ তৈরি করে রেখেছে, একটা জটিলতা যোগ তৈরি করে রেখেছে। সেই যোগটি একটি অশুভ যোগ একটা তৈরি হয়ে গেছে, যা আপনার বিবাহিত জীবনের নানান রকম প্রতিবন্ধকতা সমস্যার সৃষ্টির কারণ হয়ে দাঁড়াবে। একটা অশুভ যোগ তৈরি হয়ে গেছে।
সেই অশুভ যোগের কারণেই আপনার বিবাহিত জীবনের নানান রকম সমস্যা, অ্যাডজাস্টমেন্টের সমস্যা, বিচ্ছেদ, নানান ধরনের কত সমস্যা নাই না বিবাহিত জীবনে মানুষের ঘটে চলে আসে। এ তো গেল খারাপ দিক। ভালো দিক কি? বিবাহিত জীবন কাদের ভালো চলবে? এই সম্পর্কটাই যদি ভালো সম্বন্ধ তৈরি হয়, যেরকম আপনার সপ্তম ঘরটি বলশালী, সপ্তম ঘরের যে মালিক, যে গ্রহটি শুক্র, সে হয়তো দেখা গেল ভালো অবস্থায় আছে, আপনার জন্মকুণ্ডলিতে বলশালী হয়ে বসে গেছে। লগ্ন ভাব বা আপনার লগ্ন ভাবের যে অধিপতি গ্রহটি, সেও আপনার মজবুত, শক্তিশালী। কোনো অশুভ গ্রহ দ্বারা এই লগ্নপতি সপ্তমপতি দোষযুক্ত নয়। সপ্তম ভাবটি, লগ্ন ভাবটি অস্থিরতা নয়, দোষমুক্ত আছে, তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবন মধুরময়, সুসম্পর্ক, খুব সুন্দর বিবাহিত জীবন আপনি কাটাতে পারবেন। যাক, এটা তো সামান্য একটু দুই একটা পয়েন্ট দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এরকম হাজারো পয়েন্ট বিচার্য বিষয় আছে, সূক্ষ্ম সূক্ষ্ম নানান ধরনের বিচার্য বিষয় আছে। একটা কানেকশনের উপরেই এই সিদ্ধান্ত আসা যায় না। এইরকম হাজার হাজার কানেকশন জ্যোতিষদের দেখতে হয়। মানে সপ্তমপতি সপ্তম ভাবটি অস্থির কিভাবে হলো তার উপর নির্ভর করবে আপনার বিবাহিত জীবন কি ধরনের সমস্যা হবে। আবার সপ্তম ভাবটি সপ্তমপতি যে গ্রহটি সে কোথায় গিয়ে বসছে, কি ধরনের সমস্যা, সবটাই কিন্তু বিচার্য বিষয়। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটুখানি ইঙ্গিত দিলাম যে এইভাবে অশুভ যোগ হয়, এইভাবে শুভ যোগ হয়। এর কারণে আমাদের বিবাহিত জীবনের নানান রকম প্রতিবন্ধকতা, আমাদের বিবাহিত জীবন সুন্দর চলে না। বা কাদের সুন্দর হচ্ছে সেটাও বোঝালাম, কাদের অসুবিধা হবে সেটাও বোঝানোর চেষ্টা করলাম। এইরকম কানেকশন, হাজারো কানেকশন তৈরি হয়ে থাকে। সবারই যে একই কানেকশন তৈরি হবে তা কিন্তু নয়, সেটাও বিচার্য বিষয়। একটা মাত্র আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, একটা কানেকশন মানে একটা যোগ দিয়ে এরকম হাজার হাজার যোগ অন্যভাবে তৈরি হবে, সেই অন্যভাবে তৈরি হওয়ার সেই বিষয়টি দেখে তারপরে আপনাকে বুঝতে হবে যে কি ধরনের সমস্যা আসবে বা আপনি কতটা জীবনে সুখ ভোগ করতে পারবেন বিবাহিত জীবনে, সেটা কিন্তু সবটাই বিচার্য বিষয়। বোঝানোর ক্ষেত্রে এটা আপনাদের বললাম, একটা শুধু সম্পর্কের বিষয়। যাই হোক, যারা বিবাহ করবেন ভাবছেন হতাশ হচ্ছেন যে আমাদের বিবাহিত জীবন ঠিকঠাক চলবে তো, সুখপ্রাপ্তি হবে তো, অস্থির হবেন না। আগে থেকেই দেখিয়ে নেবেন কোনো বিজ্ঞ জ্যোতিষ। যারা বিয়ে করবেন ভাবছেন, যদি কোনো দোষ ত্রুটি থাকে ঠিক করে নেবেন, ভালো থাকবেন। কেন ভালো থাকবেন না এই জ্যোতিষশাস্ত্র দ্বারা? আর যাদের সমস্যা চলছে তারা একটু রিপেয়ার করে নেন, দেখেন সমস্যার থেকে কিভাবে বেরিয়ে আসেন। যাতে আপনাদের সমস্যা চলছে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, তার জন্যই তো আমি ভিডিও বানান, মানে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি যে এই কারণের জন্য আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে জ্যোতিষশাস্ত্রের অ্যাঙ্গেল থেকে, আর এই কারণের জন্য আপনাদের ভালো দাম্পত্য সুখ আপনারা পাচ্ছেন। যাদের সমস্যা চলছে তারা তো ভুগছেই, তারা তো কষ্টই ভোগ করছে। তাদের ক্ষেত্রে বলবো হতাশ হবেন না বন্ধু। এই জ্যোতিষশাস্ত্রটি খুবই একটা, মানে আমি ভালোভাবে উপলব্ধি করেছি, খুব অথেন্টিক একটা শাস্ত্র। এই শাস্ত্রের থেকে যদি সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে কাউকে গাইড দেওয়া যায়, 100-তে 100% ফল মিলে, 100% ফল মিলবে এবং তাকে উদ্ধার করা যায়, সমস্যা থেকে বেরিয়ে আনা, বের করা অবশ্যই যায়। তাই যাদের সমস্যা চলছে ঘাবড়াবেন না, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন, একটু ঠিকঠাক করে নিন, দেখবেন যে আপনার বন্ধুর বিবাহিত জীবন মধুরময় হচ্ছে, সম্পর্ক ভালো হচ্ছে, তারা খুবই সুখী দাম্পত্য জীবন। আপনি সমস্যায় পড়ে আছেন, কেন আপনি সমস্যায় পড়ে থাকবেন? তার জন্য এই জ্যোতিষশাস্ত্র অপশনটি রয়ে গেছে, তাকে গ্রহণ করেন, দেখেন আপনিও ভালো থাকতে পারবেন। শুধু দরকার সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করে সঠিক জায়গায়, মানে গাছের কোথায় ঘুণ লেগেছে সেখানে স্প্রে করা, বাস দেখবেন আপনার জীবনটাও সুন্দর হয়ে উঠছে। এর জন্যই তো জ্যোতিষশাস্ত্র বের করেছে মুনি ঋষিরা, যাতে জীব কষ্ট না পায়, জীবের উপকার হয়। যাই হোক, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায়, নমস্কার।